দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন গণমাধ্যম কর্মী কিন্তু সেখানে অপেক্ষা করছেন। নির্বাচন যে স্থগিত করেছে হাইকোর্ট, এই বিষয়ে একজন আইনজীবী কথা বলছেন, আমরা সরাসরি শুনে আসতে চাই।
যেহেতু পিটিশনার তার পিটিশনে ডাকসুর নির্বাচন স্থগিত চান নাই, না চাওয়া সত্ত্বেও হাইকোর্ট বিভাগ ডাকসুর নির্বাচন স্থগিত করেছেন, এটা অনেকটা নজিরবিহীন। অনেক প্রস্তুতি শেষ হয়ে গেছে। আমরা ফাইনাল ক্যান্ডিডেট ঘোষণা করেছি ছাব্বিশ তারিখ, তারপরেও আরো পাঁচ দিন চলে গেছে। এই প্রেক্ষিতে এই নির্বাচন প্রক্রিয়াটা স্থগিত করাটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করছে যে এর মাধ্যমে নির্বাচন প্রক্রিয়াটা যদি স্থগিত থাকে তাহলে ছাত্রদের মধ্যে প্রতিক্রিয়া তৈরি হতে পারে। এই জন্যই ইন the mean time আমরা সিদ্ধান্ত নিয়েছি যে যত দ্রুত সম্ভব ঘন্টা মিনিট হিসাব করে আমরা চেম্বার জজের আদালতে হাইকোর্টের এই আদেশ স্থগিত চেয়ে একটা সিভিল মিসেলেনিয়াস পিটিশন দায়ের করব। ইন the mean time আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্রসহ সকলকেই অনুরোধ করব, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেন তারা একটু ধৈর্যের পরিচয় দেন, সকলেই যেন এই ব্যাপারটিকে আদালতের একটি কর্মকাণ্ড, আদালতেই ফয়সালা করার একটু সুযোগ দেন।